শালা শাওন, ওর মিয়ার বিয়ে, শালা বিটি শালা আমার কইনি, শালা আজকে পালি হয়, ওকে আজকে ঠাপিয়ে ছাড়বো। মাল এটা নিয়ে আসি, শালা এই মাল দিয়ে ওকে ঠাপাবো। শালের বিটি শালি ওর মিয়ার বিয়ে, শালের বিটি শালি কই? এ শাওন, এ শাওন, এ বাইতে পারা। শালের বিটি শালি তোর রাত্রি মিয়ার বিয়ে, তুই আমার এখনো দাওয়াত দিসনি, তাড়াতাড়ি বাড়া, মাল এটা নিয়ে আসি, এটি তোর ঠাপিয়ে ছাড়বো, তাড়াতাড়ি বাড়া।
No, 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 no.
কি রে আসিফ, কি করছিস? এত চিল্লাচ্ছিস কে? মিয়ার বিয়ে তো এখনো হয়নি।
শালির বেটি শালি এই কাচু মাসু করে আমার কাছে মিশে কথা কয়। আমি জানি না তোর মিয়া তো রাত্রি দেখতে আসলো, দেখতে এসে যে বিয়ে হয়েছে এই কথা আমার কানেও আইছে। আর কিরা কিরা কয় জানিস? ওই পাড়া রুমান আরো অনেকেই কয়েছে, আর আমি একা একা এই সব খবর না শুনে আসিনি, অনেকে কয়েছে বলে।